এগুলো সব সাময়িক ক্ষোভ, ঠান্ডা মাথা হলে তারাও বুঝবে। তারা আমার মনে হয় এদের, এরা আসলে কারা, এদের পেছনে কারা উস্কানি দিয়ে করাচ্ছে। চিরকালই এদের মধ্যে একটা এই ধরনের গ্রুপ আছে যারা কুণাল ঘোষের বাড়ি পৌঁছে যায়, কুণাল ঘোষের সঙ্গে বসে যায়, ভাইপোর বাড়ি যায়, এরকম একটা গ্রুপ আছে। এখন তারা এরা কারা এটাও দেখতে হবে। মানে মাথা খারাপ হলে যা হয় আর কি। ও তো সবাইকেই বলছে, ও ধরো কমেডিয়ান যে এমএলএ কাঞ্চন, তাকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে, হ্যাঁ একে পাল্টিবাজ বলছে।
কল্যাণ ব্যানার্জির কোর্ট নিয়ে আপনি কিভাবে দেখেন? উনি বলেছিলেন সুপ্রিম কোর্টে গিয়ে পাঁচ মিনিটে স্টে নিয়ে চলে আসবে।
কখন বলেছে? সবসময় উনি বলেন না, ভেতর থেকে কেউ কেউ বলায়, কেমিক্যাল লোচা।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। হাইকোর্টে নজিরবিহীন ইতিহাসে কাল ফের আরো এক যে ঘটনা ঘটলো তা ঐতিহাসিকও বটে, কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন কোট আনকোট বিতর্কিত চাকরি প্রার্থীরা। পাশাপাশি কল্যাণ ব্যানার্জির শব্দবাণ শব্দবোমা চলছে ঠিক যেমন চলছিল। এ বিষয়ে আমার সঙ্গে কথা বলতে এই মুহূর্তে উপস্থিত আছেন সজল ঘোষ। সজলদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। কালকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে যাদের চাকরি গেছেন, চাকরি হারারা বিক্ষোভ দেখিয়েছেন, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
দেখো, চাকরি হারাদের প্রতি মানবিক থাকতে হবে, রিয়াকশন, সব রিয়াকশনকে মানে কনসিডার করতে হবে, বুঝতে হবে তাদের অনুভূতিগুলো।
হুম হুম
এগুলো সব সাময়িক ক্ষোভ, ঠান্ডা মাথা হলে তারাও বুঝবে। সেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি সাহেব, তিনি পাঁচ হাজার মানুষের চাকরির বিপক্ষে ছিলেন। তিনি কিন্তু চাল আর কাঁকড়কে আলাদা করেছিলেন।
হুম
সেই রায়টাকে এরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল।
হুম
সুপ্রিম কোর্ট মামলাটাকে ডিভিশন বেঞ্চের হাতে দিয়ে দেয় এবং ডিভিশন বেঞ্চ সিবিআই কে দিয়ে তদন্ত করার পর তাদের যেটা রায় হয় যে কাঁকড় আর চালকে যাতে আলাদা না করা যায় এসএসসি তার ব্যবস্থা করেছে।
আলাদা করে যাচ্ছে,
রায়টা হচ্ছে এরকম, কোট আনকোট। এবারে আমাকে বলো যে এর দায়টা কার? অভিজিৎ গাঙ্গুলির কথা মেনে নিলে পাঁচ হাজার মানুষের ওপর যেত বিষয়টা, সেটাও দুর্ভাগ্যজনক।
হুম
দেখো, আমি মনে করি না এই পাঁচ হাজার ছেলে সবাই চোর।
হুম
যারা আজকে চাকরি চোর হয়ে গেছে পরিস্থিতির চাপে, এরা কিন্তু সবাই বাস্তবিক চোর কি? আজকে তোমার বাবার কাছে গিয়ে যদি কেউ বলে যে তোমার ছেলেকে সরকারি চাকরি করে দেবো, দশ লাখ টাকা দিলেই হয়ে যাবে, আমি তো নেব না, আমায় কালীঘাটে দিয়ে আসতে হবে, বোঝোই তো সব।
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে তোমার বাবাও কিন্তু ধার দেনা করে যেভাবে পারবে সোনা দানা বেচে এই টাকাটা দেবে। এটা এটাকে আমরা আইনের চোখে অপরাধ, বেআইনি, এই চাকরি যাওয়াকে আমি সমর্থন করি, হ্যাঁ সব ঠিক আছে। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে এমন একটা কনসেপ্ট তৈরি হচ্ছে যে টাকা ছাড়া কাজই হবে না। তো বাবা মারা তাই করলো, ছেলেটা এখানে চাকরি চোর হলো। হ্যাঁ, এরাও কিন্তু আলটিমেটলি যে সবাই চোর তা নয়, এদের চোর বানানো হলো। আমার বক্তব্য হচ্ছে এদেরকে কোর্ট অর্ডার দিল চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে। মানে আট বছরে এরা সংসার পেতেছে, সন্তান নদী হয়েছে, লোন নিয়েছে, তারপরে ধরো বিভিন্ন কাজ করেছে।
লোনও নিয়েছে,
এরপর যদি বলে এই পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ফেরত দিতে হবে উইথ ইন্টারেস্ট, পুরো ফ্যামিলির কিডনি বেচে ওই টাকা আসবে না, তাই না? তো স্বাভাবিকভাবে তার মাথা ঠিক থাকবে না। এগুলো সব সাময়িক। আর আমার মনে হয় এদের এরা আসলে কারা, এদের পেছনে কারা উস্কানি দিয়ে করাচ্ছে, চিরকালই এদের মধ্যে একটা এই ধরনের গ্রুপ আছে যারা কুণাল ঘোষের বাড়ি পৌঁছে যায়, কুণাল ঘোষের সঙ্গে বসে যায়, ভাইপোর বাড়ি যায়, এরকম একটা গ্রুপ আছে।
হুম হুম
এখন তারা এরা কারা এটাও দেখতে হবে।
আপনার এটা পরিষ্কারভাবে মনে হয় না যে একটা উস্কানি দিয়ে? আর প্রথমত বিকাশবাবু কি করবেন, যারা হামলা করেছেন বা বিক্ষোভ দেখিয়েছেন তাদেরও তো আইনজীবী কোর্টে সওয়াল করেছেন,
কাদের আইনজীবী করেছে,
যারা যারা চাকরি গেছে তাদেরও আইনজীবী কোর্টে সওয়াল করেছেন, রাজ্যের আইনজীবী করেছেন, এসএসসির আইনজীবী করেছেন, হাইকোর্টে করেছেন।
কোথায় করেছে? হ্যাঁ আমি বলছি তো। আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রী বললেন না আমি আছি তোমাদের পাশে, তোমরা লাইভ স্ট্রিমিংটা দেখো তো সুপ্রিম কোর্টের, সেখানে একটা বারও এদের কথাই বলেনি, শুধু বলেছে ক্যাবিনেটটা জেলে চলে যাবে, তাহলে সরকারটা চলবে কেমন করে?
হুম হুম এক্স্যাক্টলি, ভোটের আগে।
হ্যাঁ, তারা ক্যাবিনেটটাকে বাঁচাতে চেয়েছে, তারা ক্যাবিনেটটাকে বাঁচাতে চেয়েছে। কোনোভাবে তারা, কোনো অবস্থায় তারা এই চাকরিজীবীদের হয়ে কথা বলেনি ওখানে। আজকে মানুষ তো লাইভ স্ট্রিমিং দেখতে পায়, ক্যাবিনেটটাকে বাঁচাতে গেছে মানুষের জন্য।
আপনার আপনাকে মনে হয় যোগ্যদের ঢাল করতে চাইছে এসএসসি? মানে
Percent, hundred percent, hundred percent.
মানে পুরো ভূমিকাটা এসএসসি। আবার বলেছেন আমরা অযোগ্য যোগ্য তালিকা দিয়ে দেবো, মানে তাহলে হাইকোর্টে কেন দিতে পারলো না, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ পারলো না?
এতদিন দিয়ে দিলে তো, এতদিন যোগ্য অযোগ্যের তালিকার তালিকাটা যদি দিয়ে দিত, যোগ্য অযোগ্যের তালিকা দেবে মানে ওরা প্রথম স্বীকার করছে ওদের মধ্যে অযোগ্য আছে, তো যোগ্যদের তালিকাটা আগে দিয়ে দিলে, অযোগ্যের তালিকাটা আগে দিয়ে দিলে এতটা হয়রানি হতো না। পুরোটাই পরিকল্পিত।
কল্যাণ ব্যানার্জির কোর্ট নিয়ে আপনি কিভাবে দেখেন? উনি বলেছিলেন সুপ্রিম কোর্টে গিয়ে পাঁচ মিনিটে স্টে নিয়ে চলে আসবেন,
স্টে হচ্ছেই। অভিজিৎ ঘরে ঘুমোক পাঁচ বালিশ জড়িয়ে, যান বলে দিন অভিজিৎকে, স্টে হবেই। আমি বলছি এই জাজমেন্ট সুপ্রিম কোর্টে গেলে এখন স্টে হবেই।
কখন বলেছে?
সাংবাদিক সম্মেলনে বলেছিলেন।
কটার সময় বলেছে? হ্যাঁ সেটা জানো, কটার সময় বলে?
আপনি কেন সময়টা ইম্পর্টেন্ট।
ওমা, তুমি জানো না, আগে দুজন ছিল, একজন অসুস্থ, এখন এই একাই ব্যাটিং করছে। হ্যাঁ, এই একাই ব্যাটিং করছে।
মানে দেখুন, এটা বর্ষিয়ান সাংসদ আইনজীবী বলছেন দু মিনিটে সুপ্রিম কোর্ট দিয়ে স্টে নিয়ে চলে আসবেন, আলটিমেটলি সুপ্রিম কোর্ট তো স্টেটা দিল না।
আরে উনি বলছেন না রে বাবা, সবসময় উনি বলেন না, ভেতর থেকে কেউ কেউ বলায়। কেমিক্যাল লোচা, কেমিক্যাল লোচা মানে বোঝো তো, বোঝো না, পরে বোঝাও।
না, আপনি কি এটাকে ঠিকভাবে বিষয়টাকে দেখেন যে যখন সুপ্রিম কোর্টে কি হবে সেটাও আগে থেকে বলে দিচ্ছেন, পাল্টা তৃণমূলও বলছিল হাইকোর্টে কি হবে আপনারা বলে দিচ্ছেন।
কাসবের ফাঁসি হবে এটা বলতে গেলে কোনো রকেট সায়েন্স লাগে না। সেরাম দুর্নীতিগ্রস্তদের চাকরি যাবে এটা বলতেও কোনো বড় বিজ্ঞানী হতে হয় না, বড় বিচারপতি হতে হয় না। দুর্নীতি করেছে চাকরি যাবে, এটা যাবেই। এটা এটার জন্য আবার কি আলাদা করে জ্ঞান ধ্যান শিক্ষা দীক্ষা কি লাগে? কিছুই লাগে না।
বললেন যে পরিষ্কারভাবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ডেকে বলছেন পাল্টি বাস লাইন বাস।
পাল্টি বাস, এক নম্বরে ধান্দাবাস। ওই লাইন ফাইন করে জজ হয়েছে, আবার লাইন ফাইন করে বিজেপিতে চলে গেছে। লাইন বাস, গ্রেট লাইন বাস।
আবার বললাম আসলে আহ ওদের মানে মাথা খারাপ হলে যা হয় আর কি। ও তো সবাইকেই বলছে। ও ধরো এর আগে দেখলাম ওই যে কি নাম ওদের কমেডিয়ান যে এমএলএ কাঞ্চন, তাকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। হ্যাঁ, একে পাল্টিবাজ বলছে। তারপরে ওদের আরেকজন খুব সুন্দর দেখতে, ওই এগরা, এগরা না ওই বলো না না অখিল গিরি, হ্যাঁ পুরো ওনাকে হ্যাঁ একদম হৃতিক রোশনের মতো দেখতে। সে আবার একে কেমন দেখতে ওকে কেমন দেখতে বলে। আমি শুনেছি ও বাড়ির সব আয়না ভেঙে দিয়েছে। হ্যাঁ, কারণ নিজের ছবি দেখলে নিজে রেগে যায়। হ্যাঁ, সে এর তার নামে বলছে, এটা ওদের কালচার।
এটা কি কালচার দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন? মানে বিচারপতিকে এরকম তোপ ডাকছেন, সুপ্রিম কোর্টের রায় নিয়ে বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন হাইকোর্টের রায় বেআইনি, ফলে আলটিমেটলি
হাইকোর্টের রায় বেআইনি হলে তো সুপ্রিম কোর্টে যাওয়া যায়, কিন্তু প্রকাশ্যে কিভাবে বলা যায় যে তোমরা গাড়ি চড়ো কাদের পয়সায়, হ্যাঁ মাইনে পাও কাদের? What is this? একজন প্রশাসনিক প্রধান হয়ে সংবিধানের দায়িত্বশীল কর্তাদের এইভাবে যদি আক্রমণ করেন, এটা নজিরবিহীন নয় শুধু, এটা লজ্জাজনক, এটা দুর্ভাগ্যজনক।
আপনাকে মনে হচ্ছে রাজনীতি করতে গিয়ে, শেষ প্রশ্ন, রাজনীতি করতে গিয়ে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছি, বিচারপতিদের আক্রমণ করছে, আলটিমেটলি এই সিস্টেমের যে ভরসাস্থল হাইকোর্ট সুপ্রিম কোর্ট, সেটার দিকেও আমরা আঙুল তুলতে তুলে ফেলছি রাজনীতি করতে গিয়ে।
তুলছি তো, তুলছে তো।
তুলছে তো, এটাতে তো কোনো ভুল নেই, একটাই দল। কিন্তু মাথায় রাখতে হবে, এর আগে যারা বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছিল, বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, তারা বাংলা ছেড়ে পালিয়ে গেছে। এদেরও ঠিক তাই হবে।
অবশ্যই পরিষ্কার বলছেন এদেরও তাই হবে, অর্থাৎ ক্ষমতাচ্যুত হতেই হবে। মাথা ঠিক ছিল না, কটার সময় বলেছে, হয়তো বিষয়গুলো লঘু করে দেখানোর চেষ্টা করলেন সজল ঘোষ, বা তার প্রতিবাদী কণ্ঠে কিন্তু একটা কথা স্পষ্ট, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থাকে রাজনীতি করতে গিয়ে এ ধরনের পর্যায়ে নামিয়ে আনাটা লজ্জাজনক। এ লজ্জা সকলের, এ লজ্জার বাংলারও। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ সজলদা, ধন্যবাদ আপনাদেরও।